আমরা শিখব, বড় হব শান্তির ছায়াতে।
প্রতিটি জনপদেই মহান আল্লাহ নবী পাঠিয়েছেন সে জনপদের মানুষগুলোকে সঠিক পথে পরিচালনা করার জন্য। এটা ইয়েমেনের নাজরান প্রদেশের একটি জনবসতি। তখনকার দিনে ক্ষমতাধর শাসকগণ জাদুশক্তি ব্যবহারের মাধ্যমে জনগণের উপর আধিপত্য বিস্তারের চেষ্টা করত। এজন্য তারা রাষ্ট্রীয়ভাবে জাদুকর পুষতেন, যাদের কাজ ছিল নতুন নতুন জাদু বা কৌশলের মাধ্যমে সাধারণ মানুষকে ধোঁকা দেয়া। এভাবে শাসকগণ তাদের সাম্রাজ্য নিয়ন্ত্রণ করতেন এবং অন্যের শ্রদ্ধা আদায় করতেন।
ইলি গিলি ছুম ছিমছাম ঝিমঝাম হুম জাদুকারি লাগগিরি ফুলগিরি গিরি গিরি সুরুমুরু জুরুগুরু বুম। জাদুবিদ্যা সাধনায় আমার দ্বিতীয়টি এখন পর্যন্ত পৃথিবীতে জন্ম নেয়নি। ব্যাপারটা এতদিন ভালোই ছিল, কিন্তু এখন মনে হচ্ছে দ্বিতীয়টি লাগবে। আমার তো দিন ফুরিয়ে আসছে। কথাটা সম্রাটকে বলতে হয় যে, মহামান্য সম্রাট, আমি অত্যন্ত বৃদ্ধ আর দুর্বল হয়ে গেছি। আমি শঙ্কিত যে আমার মৃত্যুর সঙ্গে সঙ্গে আমার সমস্ত জাদুবিদ্যাও মৃত্যুবরণ করে কিনা। আমি আপনার নিকট এই আর্জি নিয়ে এসেছি যে আমাকে একজন লোক দেন যাকে আমি সব শিখিয়ে দিয়ে যেতে পারি।
আমি আপনাকে একটি বালক দিব, কিন্তু আপনাকে নিশ্চয়তা দিতে হবে যে সে বালক জাদু শিখে তা ভবিষ্যতে আমাদের বিরুদ্ধেই ব্যবহার করবে না।
সেজন্য আমাদেরকে একটি বুদ্ধিমান এবং অত্যন্ত আনুগত্যশীল ছেলে বাছাই করতে হবে।
কে আছো?
সর্বদা আপনার সেবায় নিয়োজিত।
তুমি এখনই আফতানার বাড়ি যাও, গিয়ে তার ছেলে আব্দুল্লাহকে নিয়ে এসো।
মহামান্য সম্রাট কি আপনাদেরকে ঠিক আমার কথাই বলেছেন?
তিনি নির্দেশ দিয়েছেন আপনার ছেলে আব্দুল্লাহকে নিয়ে যেতে এবং তাকে জাদুকরের গৃহে রেখে আসতে, যেখান থেকে সে জাদু শিখবে।
আপনারা তাকে ওইখানে ওইখানে ওই গাছের নিচে বসে থাকতে দেখবেন। আব্দুল্লাহ,
হ্যাঁ বাবা, আমি সেখানে ঠিকমতো চলে যাব।
সালাম আব্বুজি।
তোমার নাম আব্দুল্লাহ?
জি।
শোনো, আমি তোমাকে যা বলবো তার প্রত্যেকটি শব্দ ভালো করে বুঝবে এবং আমি তোমাকে যেভাবে বলি সেভাবে কাজ করতে হবে।
জি জনাব।
আমার কথাগুলো মুখস্থ করে নাও। শোনো বালক, কখনো দেরি করে আসবে না,
জি হ্যাঁ।
এবং এখানে তুমি যা দেখবে যা শুনবে তা ঘুণাক্ষরেও কাউকে বলবে না। তুমি বুঝতে পেরেছো আমার কথা?
জি জি জনাব, বুঝতে পেরেছি।
গিলি গিলি ছুম ছিমছাম ছিমছাম হুম জাদুকারি লাগগিরি ফুলগিরি গিরি গিরি সুরুমুরু জুরুগুরু বুম। হুম, তুমি এখন যেতে পারো আব্দুল্লাহ। আগামীকাল যথাসময়ে চলে আসবে, একদম দেরি করবে না কিন্তু।
জি জনাব, আমি আগামীকাল ভোরবেলায় চলে আসব, আমি কথা দিচ্ছি, দেরি করব না। হ্যাঁ
এখন আমার কথা শোনো, বুঝতে পেরেছ?
জি হ্যাঁ।
হে আমার রব, তুমি সবকিছু সৃষ্টি করেছ,
হ্যাঁ, কি বলছে? কি?
প্রাণীতে জীবন দান করেছ, তুমি সবকিছুর প্রতিপালক। সব সৃষ্টি তোমায় সিজদা করে, তুমি ছাড়া আর কোনো প্রভু নেই। সকল প্রশংসা কেবল তোমারই।
হ্যাঁ, কি বলছি?
তুমি আমাকে সৃষ্টি করেছ এবং আমি তোমারই দাস।
কি কি ওখানে?
আমি প্রতিজ্ঞা করছি, যতদিন বাঁচব তোমার অনুগত দাস হয়েই বাঁচব।
কি কি ওখানে কি করছে সে?
কে কে ওখানে? বলো, বলো হে বালক, তুমি এখানে কেন এসেছ?
আপনি এখানে কি করছেন?
আল্লাহর ধ্যান করছি।
আপনি আল্লাহ বিশ্বাস করেন?
আল্লাহ, আল্লাহই তো তোমাকে, আমাকে, এই সব কিছুকে সৃষ্টি করেছেন।
তিনি কোথায়?
আল্লাহ সপ্তাকাশের উপরে মর্যাদাময় আসনে উপবেশন করে আছেন, সেখান থেকে সব কিছু দেখছেন বাবা।
আপনি কেন আল্লাহর উপাসনা করেন?
কারণ আল্লাহ তাই করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ জিন ও ইনসান সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, কিন্তু শয়তান আমাদেরকে ধোঁকায় ফেলেছে এবং তার ইবাদত থেকে সরিয়ে নিয়ে গেছে।
এই শয়তানটি আবার কে?
সে আল্লাহর শত্রু। সে সব সময় মানুষকে আল্লাহর আদেশ অমান্য করতে প্ররোচিত করে।
আপনি এসব কথা কোথা থেকে শিখেছেন?
আল্লাহ তার বার্তাবাহকদের মাধ্যমে আমাদের নিকট তার নির্দেশনাবলী পাঠিয়েছেন, যাতে আমরা সঠিক পথের সন্ধান পেতে পারি।
বার্তাবাহক?
হ্যাঁ বৎস, হ্যাঁ। নূহ, ইব্রাহিম, ঈসা, মূসা, এরা সবাই ছিলেন আল্লাহর বার্তাবাহক। তাদের মাধ্যমে আমরা আল্লাহর নির্দেশনাবলী পেয়েছি।
ওহো, আমার দেরি হয়ে যাচ্ছে। আপনার কথাগুলো অদ্ভুত এবং আমি এরকম কথা আগে কখনো শুনিনি। আমি কি কাল আবারও আপনার সঙ্গে দেখা করতে পারি?
তোমাকে স্বাগতম বৎস। আমি আশা করি আমার কথাগুলো তুমি গভীরভাবে চিন্তা করবে। সম্ভবত আল্লাহ তোমার হৃদয়কে উন্মুক্ত করে দেবেন। হ্যাঁ, তুমি এখন যাও। আল্লাহ চাহে তো কাল আবার দেখা হবে।
কাজে মনোযোগ দাও বালক। আজ তোমার কি হয়েছে?
আমি দুঃখিত গুরুজি, আলসেমির জন্য আজ আমার আসতে দেরি হয়ে গেছে। ক্ষমা করে দিন দয়া করে।
খবরদার, আমি তোমাকে যা শেখাচ্ছি তার বাইরে একটি কথাও চিন্তা করবে না, বুঝেছ তুমি? অন্য কারো কথা কানে তুলবে না। মনে রাখবে তুমি এখন অন্যদের থেকে অনেক উপরে।
আল্লাহ আমাদের সবাইকে সমান মর্যাদা দিয়েছেন। তিনি রাজা আর প্রজার মধ্যে কোনো পার্থক্য করেন না। আমরা সবাই তাঁর দাস।
আমি তোমাকে নিরঙ্কুশ ক্ষমতার চাবিকাঠি দিয়ে দেব।
আল্লাহই সর্বোচ্চ শক্তিশালী, তিনিই সব সৃষ্টি করেছেন।
এই ক্ষমতা তোমাকে সাধারণ মানুষ থেকে অনেক উপরে তুলে দিবে এবং তুমি নিজেকে কখনো সাধারণের পর্যায়ে ভেবো না।
মানুষকে ভালোবাসবে, তাহলে আল্লাহও তোমাকে ভালোবাসবেন।
নিজেকে কখনো সাধারণের পর্যায়ে ভেবো না।
ও,
বাহ, তুমি খুব ভালো করেছ আব্দুল্লাহ।
আপনাকে বলছি, আমি যখন প্রথম তার কাছে যাই তখন মনে হয়েছিল সাংঘাতিক কিছু, কিন্তু ধীরে ধীরে দেখলাম আমাদের মতো সব দুর্বলতাই তার আছে, আর জাদু স্বল্প স্থায়ী।
মনে হয় আল্লাহ তোমাকে পছন্দ করেন। ইমানের আলো তোমাকে স্পর্শ করছে বলে মনে হয় বৎস। তাহলে কি তুমি ওই জাদুকর আর তার সমস্ত শিক্ষা ত্যাগ করতে রাজি আছো বৎস? এবং এটা বলতে পারবে যে এক আল্লাহ ছাড়া অন্য কোন উপাস্য নেই?
কিন্তু জাদুকর যে আমাকে সকল ক্ষমতার চাবি শিখিয়ে দেবে বলেছে।
বাবা আব্দুল্লাহ, আল্লাহই সকল ক্ষমতার উৎস, আর জাদু শয়তানের একটা খেলা মাত্র।
শুনেন, আমি রোজ আপনার কাছে আসতে চাই, কিন্তু এখন তা সম্ভব না। আসলে দেরি করার জন্য জাদুকর আমাকে মারধর করে।
বল, আমি কি তোমাকে বলিনি আর কখনো দেরি করবে না?
হ্যাঁ বলেছেন, কিন্তু
কিন্তু কিন্তু কি? আমি তোমাকে কঠিন শাস্তি দেব।
আমার আব্বা আমাকে আটকে রেখেছিলেন, এজন্য আমার দেরি হয়েছে।
ভবিষ্যতে এমনটি আর করবে না, তাহলে আমি ক্ষমা করব না। এখন তুমি বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে যাও, আজ আর কোনো কিছু শেখাবো না। যাও।
এই বিশাল সৃষ্টিকুলের নিশ্চয়ই কোনো একজন স্রষ্টা আছেন। হে প্রভু, এই পর্বতরাজি, বৃক্ষ ও পক্ষীকুলের সৃষ্টিকর্তা, জাদুকর আর দরবেশের কথাগুলো নিয়ে আমি দ্বিধান্বিত। তুমি কোনটা পছন্দ করো হে প্রভু? কি হয়েছে? তুমি এমন করে দৌড়াচ্ছ কেন? কি সমস্যা?
একটি সিংহ আমি জীবনে কখনো দেখিনি, ভীষণ রেগে আছে এবং এই পথ দিয়ে আসছে।
হ্যাঁ,
জলদি পালাও, পালাও, নইলে ওটা তোমাকে মেরে ফেলবে। পালাও, পালাও জলদি।
আজকে আমি জাদুকরের কাছেও যাব না, দরবেশের কাছেও যাব না।
আমি এরকম সিংহ এর আগে কখনো দেখিনি।
দূরে থাকো ছেলে। আরে তুমি করছো কি?
আরে ওই ছেলেটা কি করছে?
হ্যাঁ,
পাগল নাকি? আরে মারা পড়বে যে।
আরে কি করছে?
পাগল নাকি সে?
আরে পাগল নাকি? আরে আরে বাবা, মারা পড়বি তো।
পড়ে যাবে তো, ভয় নেই নাকি?
হে প্রভু, আমাকে জানতেই হবে তুমি কাকে পছন্দ করো। তুমি যদি সত্যিই জাদুকরের চেয়ে দরবেশকে বেশি পছন্দ করো, তাহলে সিংহটিকে বধ করতে আমাকে সাহায্য করো।
তুমি সিংহটিকে মেরে ফেলেছো?
সে একটা ছোট্ট পাথরের ঢিলেই সিংহটিকে মেরে ফেলল।
যা দিয়ে মারুক, এই বালক আমাদেরকে বাঁচিয়েছে।
ধন্যবাদ প্রভু, তোমায় অনেক অনেক ধন্যবাদ। আমি স্বীকার করছি যে এক আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই।